শাহেক আমি আপনার মুসল্লি আমাদের এক সন্তানকে কাজীপাড়ায় পুলিশের গুলিতে এই সময় হত্যা করে ফেলা হয়েছে আমাদেরকে অনেকেই মামলা করতে বলছেন কিন্তু আমরা বলছি এই মামলা করে আমাদের আর কি হবে আমাদের তো সন্তানকে ফেরত পাবো না অথবা কোন পুলিশ গুলি করেছেন তাও আমরা জানি না এখন আমাদের মানসিক প্রশান্তির জন্য মনের ব্যথা দূর করার জন্য কি আমল করতে পারে একটু জানাবেন বলেন যারা সন্তান হারায় ফেলছেন যাদের সন্তান চলে গেছে আজকে হয়তো আমরা একটা সফলতা দেখতে পাচ্ছি সুফল বাংলাদেশ উপভোগ করছি কিন্তু আপনি একটু কল্পনা করেন এই মায়ের কি বলে আপনি বুঝ দিবেন পুরা বাংলাদেশ একদিকে দিয়ে দিলেও তো তার মনের মধ্যে শান্তি নাই তার বাপের মনের মধ্যে শান্তি নাই আবার অনেকেই পরামর্শ দিচ্ছেন মামলা করার জন্য এখানে একটা বিষয় আছে যে কে এই পুলিশ হত্যা করছিল উনি তো জানেন না তাহলে মামলার হিসাব কী হবে সরান একটা বিষয় হচ্ছে নবী করিম সাহা নির্দেশনা সব জায়গায় ছাড় দিতে হয় না কেউ যদি তার সম্পদের জন্য কেউ যদি তার বৈধ অধিকারের জন্য যদি সে ফাইট করে এই ফাইটরত অবস্থা যদি মারা যায় তাহলেও সে শাহাদতের মর্যাদা পাবে সুতরাং পুলিশ গুলি করছে কিন্তু পুলিশ নিজে গুলি করেন অনেক সময় গুলির নির্দেশ দেওয়া হয়েছে পুলিশের একটা চেন অফ কমান্ড আছে সুতরাং আপনার মামলায় এই চেন অফ কমান্ড অনুযায়ী হবে আপনি এটার বিচারের শেষ দেখার জন্য প্রস্তুতি নেন এটা আপনাকে নিতে হবে এটা তাহলে ভবিষ্যতে আর কেউ এটা সাহস করবে না তারপরে আপনি যদি মাফ করে দিতে চান আল্লাহ আল্লাহরাবুল্লা আমি আপনাকেও ক্ষমা করে দেবেন এটা আপনার ব্যাপার কিন্তু সান্ত্বনার যে বিষয় এই সান্ত্বনার বিষয়ে আপনাকে কি বলবো আমি শুধু একটা জিনিস আপনাকে বলতে পাই যে রসুলুল্লা আসালাম একটা দোয়া শিখাইছেন যে তোমাদের আগে যদি তোমাদের সন্তানরা চলে যায় তাহলে তোমরা এই দোয়াটা আল্লাহর কাছে করতে পারো আপনিও সে দোয়া করতে পারেন আল্লাহ জা আল্লাহুলা ফরতান ওয়াজা আল্লা আজর জোখরা ওয়াজ আল্হুলা মুসাফা আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহ যে আমার আগে চলে গেছে তুমি তাকে আমাদের জন্য নাজাত এবং আরামের ওসিলা বানাও আমরা তো তার সাথে মিলিত হব আল্লাহ এই সন্তানটা নিয়ে নিয়েছো তুমি আমাকে তার জন্য নাজাতের ওসিলা বানাও ওয়াজা আলহুলানা আজরাউ ওয়া জফরা আয়রব্লা আলা মিন তুমি আমাদের দুঃখকে দূর করে দেওয়ার এবং আমাদেরকে উত্তম প্রতিদান দেওয়ার আল্লাহ বলে এটাকে তুমি উপলক্ষ বানাও ওয়াজ আলু আলহানা শাফিয়া ওয়া মুশাফা আল্লাহ এমন সুপারিশকারী হিসাবে তাকে বানাও যেই সুপারিশ তুমি কবুল করে নিবে আমার এই সন্তানকে কেয়ামতের ওই দিন আমার সুপারিশকারী হিসাবে তুমি কবুল করো এটা আমাদের জন্য একটা শান্তি যে আল্লাহ এরকম আমার এই সন্তানকে তুমি দান করো প্রিয় ভাইয়েরা বহু কান্না আমরা দেখছি মেজাজ খারাপ হয়ে যেত প্রিয় ভাইরা শোনেন বাপ মা হারানোর বেদনা সন্তান অনেক সময় ভুলে যায় আমি তো একটা সন্তান হওয়ার পরে আমার বাপ হারাইছে না কিন্তু বাপ বেঁচে থাকতে সন্তানের ব্যথা ভোলা কঠিন সুতরাং কান্না ডাইভার্ট করেন আমি উমুক হারাইছি তুমুক হারাইছি না সন্তান হারাইছেন কি আপনি আপনি সন্তান না হারালে সন্তান হারানোর ব্যথা আপনি বুঝবেন না বাপমার হারানোর ব্যথাও এত কঠিন না সন্তানের জন্য এই জন্য সন্তানের পিতামাতার মাতার কাঁধে সবচেয়ে ভারী বস্তু কি সন্তানের লাশ সন্তানের কাঁধে বাপমার লাশ ভারী না বাপমা সিরিয়ালে আগে আসছে বাই রোটেশনে হিসাবে আগেই যায় পরেও যেতে পারে কিন্তু যে সন্তান হারালো এই ব্যথা অনুভব করা অনেক কঠিন আল্লাহ আমাদেরকে বোঝার তো দান করে আমাদের দায়িত্ব আছে এদের কাছে যাবেন এদের সান্ত্বনা দিবেন হাসপাতালগুলো একটু ভিজিটে যান আরে পাঁচ কেজি আপেল নিয়ে একদিন যান দুইটা দুইটা করে আপেল দিয়ে আসেন মাথায় একটু হাত বোলাই দিয়ে আসেন খালি সুখ পেয়ে গেছি আর মনে করতেছি অটোমেটিক এসে গেছে না এটা আমাদের নৈতিক দায়িত্ব যারা মারা গেছে তাদের ফ্যামিলিতে যান সকাল সন্ধ্যা একটু গল্প করে আসেন স্ত্রীকে পাঠান যাও একটু কথা বলে আসো একটু আপার কাছে সান্ত্বনা দিয়ে আসো এই সান্ত্বনা সে নিতে পারবে না কিন্তু কি ব্যথা কি নিদারুণ ব্যথা এটা কল্পনা করতে পারবে না কেউ আল্লাহ আমাদের এই ভাইকে আমাদের এই মুসল্লি ভাই এবং বোনকে আল্লাহ রাব্বুল আলমিন তার দিলকে প্রশান্ত করে দেন আল্লাহ তার জন্য উত্তম বিনিময়ের ব্যবস্থা করে দেন একটা আমলের কথা আপনাদের কাছে বলি আমরা আল্লাহ রাবুল আলমিনের ক্ষমা চাই আল্লাহ রিজিক চাই এবং আল্লাহ রাব্বুল আলমিনের কাছ থেকে আমরা দয়া চাই একজন এক বেদুইন আসলো আসার পরে নবী করিম সাল্লা সাল্লামকে বলল রসুল আল্লাহ আমাকে এমন কতকগুলা ভালো কাজ শিখাই দেন যেটা আমি কন্টিনিউ করব। নবীজি সাল্লা সাল্লাম বললেন ভালো কাজ শিখতে চাও আসো নবীজি হাত ধরছেন ধরে বলছেন তুমি সব সময় বলবে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ ইহ আকবর বেদুনকে নবীজি শিখাইছেন আমি একটা ভালো কাজ শিখান যেটা আমি সবসময় করবো নবীজি বললেন সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহিল্লাহ আল্লাহ এই কথা শুনে বেদুইন হেঁটে চলে যাচ্ছে খানিকক্ষণ পরে বেদুন আবার উল্টা দিক ঘুরছে নবীজি দেখছেন যে ও ঘুরছে সাথে সাথে নবীজি হেসে দিয়ে বলছেন ওর মনের মধ্যে কিছু একটা উদয় হয়েছে যে এটা বলার জন্য এই বান্দা আবার আমার কাছে আসছে ও আসার আগেই নবীজি এইটা বলছেন ঠিক ঠিক ওই বেদুইন নবীজির কাছে আসছে আসার পরে বলছে ইয়া রসুল আল্লাহ আমি বললাম একটা ভালো কাজ শিখাই দেন আপনি আমাকে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একবার শিখালেন এইগুলো তো সব আল্লাহর জন্য তো আমার জন্য কি এইটা করলে আমি কি পাবো নবীজি হেঁসে দিছেন দিয়ে আবার হাত ধরছেন ধরে বলছেন ঠিকই এগুলো আল্লাহর জন্য কিন্তু যখন এই তসবিহ চারটা বলার পরে কেউ আল্লাহর কাছে বলে আল্লাহ হুম্মার জখনি আল্লাহ ফিরলি আল্লাহ হুম্মার হামনি হে আল্লাহ আপনি আমার প্রতি দয়া করেন হে আল্লাহ আপনি আমার রিজিক দেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ ওই বান্দাকে এই তিনটা জিনিস নুসিব করে দেন অতএব চলতে ফিরতে আমাদের ক্ষমা প্রাপ্তি দয়া প্রাপ্তি রিজিক প্রাপ্তি এই তিনটা হলে আর কিছু লাগবে না রিজিক আছে ক্ষমা আছে দয়া আছে আল্লাহর দয়া আল্লাহ ফেভার করে আপনাকে আর কি লাগে আপনার এই তিনটা জিনিস যদি পেতে চাই এই বেদুইনকে শিখিয়ে দেওয়া নবীজির এই আমলটা আমরা করতে পারি বা হাকির হাদিসের মধ্যে আসছে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবার এটা পড়তে থাকবো বলতে থাকবো আর খানিকক্ষণ পরে বলবো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আমার রিজিক দিয়ে দাও আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো আল্লাহ বান্দাকে এটা নসিব করবেন পারব না ইনশাল্লাহ আমল করতে ফালতু কথা বলা অযথা বিরোধের মধ্যে যাওয়া হটকারী কথাবার্তা এগুলো না বলে আমি যদি এইটা চলতে ফিরতে দোকানদারি করতে ব্যবসা করতে কাজ করতে রিক্সা চালাতে ড্রাইভিং করতে হ্যাঁ বাসের মধ্যে জ্যামে বসে আছি সব জায়গায় এটা আমরা কন্টিনিউ করি আল্লাহ রাবুল আমাদেরকে তৌফিক দান করেন আমার আব্বা নামাজি এবং হাজি সাহেব প্রায় উমরা করেন কিন্তু কথায় কথায় ছোটোখাটো বিষয়েও আম্মার সাথে অকথ্য ভাষায় কথাবার্তা বলেন এমনকি আমার আম্মার গায়ে হাত অতলেন এখন আমরা প্রাপ্তবয়স্ক সন্তান আমরা কি করব আমরা বুঝতে পারি না মেহরবানি করে আমাদের সহ্যের বাহিরে চলে যাচ্ছে বিষয়টি আপনি যদি কোরআন সোনার আলোকে করণীয় হিসাবে জানান প্রিয় ভাইয়েরা মানুষের ভেতর আর বাহিরের চরিত্র কীরকম না আল্লাহর জন্য একজন মানুষ হাজি সাহেব নামাজি সাহেব কিন্তু ফ্যামিলিতে সে স্ত্রীর কাছে একজন জালেম তিনি সরকারের সমালোচনা করেন পুলিশের অত্যাচারের প্রতিবাদ করেন কিন্তু নিজের স্ত্রীর কাছে তিনি আবার জালেন আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য যে আমরা নিজেদের জুলুমের হিসাবটা নিজেরা কখনো করি না আমরা অপরের জুলুমের কথা অপরেরটা আমরা ভাবি একজন মানুষ হিসাবে একজন স্ত্রীর যে মর্যাদা এই মর্যাদায় আমি আমার ভাষায় বলি একটা পুরুষই না যে পুরুষ তার স্ত্রীর গায়ে হাত তোলে একটা পুরুষ পুরুষই না যদি সে স্ত্রীর গায়ে হাত তোলে বলবেন হুজুর কীভাবে বুঝলেন নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম এবং সাহাবাই কেরামের যে আমাদের চরিত্র আম্বিয়াদের যে চরিত্র এই আম্বিয়াদের চরিত্র থেকে আমরা কখনো তাদের স্ত্রীর গায়ে হাত তুলছেন আমরা জানি না অথচ রাগারাগি এমন হয়েছে যে নবী করিম সাল্লা সাল্লাম নিজের ঘর থেকে মসজিদে নববীতে যাই এক মাস ছিলেন স্ত্রীদের কাছে আসেন নাই কিন্তু তারপরে গায়ে হাত তোলেন নাই আর আমি এমন উন্মত যে আমি হাজি সাহেব গাজী সাহেব কিন্তু আমি বইয়ের গায়ে হাত তুলি বইয়ের গায়ে হাত তুলে যাই এত বড় কাপুরুষ আল্লাহ সৃষ্টি করে নাই দুনিয়াতে দ্বিতীয় কথা হচ্ছে এখন যিনি এরকম চরিত্রের অধিকারী তার জন্য করণীয় কি সন্তানদের জন্য ভালো করে মনে রাখবেন সন্তানদের জন্য পিতা মাতার জন্য সদাচরণ করতে হবে এবং মা সন্তানের সদাচারণের দিক থেকে অগ্রগামী পিতার থেকেও বেশি নবী করিম এটা বলে রেখেছেন তিন নম্বর বিষয় হচ্ছে সন্তানদের জন্য পরামর্শ আপনারা পরিবারের নিরপেক্ষ থাকার চেষ্টা করবেন যে পক্ষ নিয়ে ফেললে তখন এটা সমাধান হবে না আর রসল্লা হাদিসের আলোকে আমরা বলতে চাই নবী বলছেন তোমার নফল সাদাকা নফল দান নফল সিয়াম এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ যে ভাই বোন অথবা দুটা সম্পর্কের মধ্যে যদি বিরোধ তৈরি হয় এটার থেকে তোমরা বিরোধ নিষ্পত্তি করে দাও এটা যদি কেউ করে নফল দান সদকা সালাতের থেকে বেশি সোয়াব আল্লাহ হরাবুর আমিন দান করবেন কোরআনেও বলছেন ফাসলিহু হউ বাইনা হই কম এদের মধ্যে মিলানোর চেষ্টা করো অতএব আপনারা পিতাকে আলাদা করে নিয়ে বুঝাবেন একদম আলাদা পায়ের কাছে জড়ায় ঘরে বসে পড়বেন যে আব্বা আপনি আমরা বড় হয়ে গেছি আপনি কাজ করেন বলেন এটা কোনো মানবিক কাজ হলো আপনি কিভাবে এটা করতে পারেন তার সবচেয়ে সব করে আদর করে যতভাবে বোঝানো যায় এটা করা যেতে পারে না আপনি হাজি সাহেব নবীজি সাল্লা সাল্লাম বলছেন শিবাহাবুল মুসলিমি ফুসুক তুমি যদি কাউকে গালি দাও এটা একটা প্রকাশ্য ফিস্ক অথবা আপনি কথায় কথায় মায়ের মর্যাদাহানি করে যাকে গালি দেন আমরা নিতে পারি না তাদের উভয়ের মধ্যে দোষ মিটায় জন্য চেষ্টা করে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এটা আপনাদের যদিও খুব কঠিন ভাই বলা কঠিন যেই লোক অল্প কথায় স্ত্রী গায়ে হাত তোলে সে সন্তানের এই কথায় উল্টা আরও ভুল বুঝতে পারে কিন্তু আপনার এই প্রক্রিয়া বন্ধ করা যাবে না চার নম্বর যদি আপনার দাদা দাদি থাকেন অথবা আপনার বাপ যার কথা শোনেন গোপনে তার সাথে বলে এই রকম করে তাকে বোঝানো অথবা তাদের কাছে এটা নালিশ দেওয়া যে এরকম তিনি তো করতে পারেন না এইটা হচ্ছে আপনার জন্য উদ্যোগ নিতে হবে আর সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করতে হবে পিতামাতার মাতার দোয়া যেরকম সন্তানের জন্য কবুল হয় সন্তানের দোয়াও পিতামাতার জন্য কবুল হয় আল্লাহ রাবুল আলমিন যেন তাকে এই চরিত্রের বাহিরে নিয়ে আসেন আর অল ওভার যারা আমার কথা শুনতেছেন তাদের কাছে বলবো বেশি ফুটানি করে লাভ নাই দুনিয়ার সব লোক বলছে উম সেইরকম এরকম লোকই হয় না বাপরে মানুষ একটা এইগুলো আল্লাহর কাছে একটাও কাজ দিবে না আপনার ফ্যামিলি যদি আল্লাহর কাছে উত্তম সাক্ষ্য না দেয় আপনার বিপদের বাজার হয়ে যাবে আপনার ফ্যামিলি যাই বলবে অত্যাচারী ছিল গালি দিত আল্লাহ হস করলে কি হবে আমার গায়ে বিনা কারণে হাত তুলত আল্লাহ ওই লোক নামাজ পড়লে কি হবে আমার আত্মসম্মান বোধের জায়গায় সে সম্মান দিত না আমাকে আমি একটা মানুষ হিসাবে তার স্ত্রী ছিলাম আমি একটা মানুষ হিসাবে তার সন্তানকে পেটে ধারণ করছিলাম আমি একটা স্ত্রী হিসাবে চরিত্র সবসময় হেফাজত করেছিলাম আমি একটা মানুষ হিসাবে তার অবৈধ সম্পর্কে যেন সম্পর্কিত না হয় তার চরিত্র করেছিলাম। আর আল্লাহ আজকে আমার সাথে ব্যবহার করছে আল্লাহর আদালতকে ভয় করেন ওই দিন যাওয়া লাগবে দেশের লোকের সাক্ষী দিয়ে কাম হবে না হুজু তো জিলাপি আর দিয়ে বলবে কেমন ছিল আহ মোনাজাত করে ফাটায় বলবে মোনাজাতের কোনো খাওয়া নাই আর আল্লাহর কাছে যাওয়ার পর স্ত্রী যদি বলে আমার স্বামী সব ব্যবহারকারী ছিল আমার ভুল হলে আমার সাথে সেটার ব্যবহার করছে কিন্তু সেটার উপযুক্ত ছিলাম কিন্তু আমি যেটার উপযুক্ত ছিলাম না সেরকম কোনো কিছু সে কখনো করে নাই আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে অতএব সাবধান হন বহু হুজুরি হুজুরি বাহিরে চলাফেরা করেন বহু লোক আসে কিন্তু বইয়ের সাথে খারাপ ব্যবহার করে স্ত্রী স্ত্রীর সাথে কথা বলে না বাহিরে আড্ডা মারে অযথাই সময় নষ্ট করে স্ত্রীকে সময় দেয় না বন্ধু বান্ধব নিয়ে গড়ে বউ নিয়ে কোনোদিন ওনার বাইরে যেতে মন চায় না ওইখানে যাওয়ার পরে খালি খ্যাস খেস খ্যাস খেস খ্যাস খ্যাস করে ওই জায়গায় উনি পুরুষত্ব দেখায় আমার একজন বলছে আমি কেমন স্বামী জানো বাঘ কেন কই একটা গ্লাস পানিও ঢেলে খাই না খাওয়ার পরে প্লেটটাও আমি কখনো পানি ফেলি না বললাম আপনি তো বিরাট বাঘ আপনার ভুল হয়েছে আপনার ওই মহিলারে বিয়ে করা আপনার একটা মহিলা বাঘরে বিয়ে করা দরকার মানুষ মানুষে বিয়ে করে বাঘ বাঘিনিকে বিয়ে করে কি ঠিক প্রিয় ভাইরা যারা ঠিক জোরে বললেন নিজেদের মধ্যে ঝামেলা থাকলে আল্লাহ আমাদেরকে দান ছোট বাচ্চাদের চাঁদ মামা সূর্য মামা টিপ দিয়ে যা বলে অনেকে আমরা গান শোনাই বা রাত্রেবেলা অনেক সময় চাঁদ দেখে চাঁদ মামা এরকম বলে থাকি এটা কি সরিয়ার সম্মত বা এ কথা বললে কি কোনো অজোর আপত্তি আছে প্রিয় ভাইয়েরা প্রথম কথা হচ্ছে যে এই যে চাঁদ মামা বলি আমরা সূর্য মামা বলি আমরা এটার কনসেপ্টটা কোর থেকে আসলো মূলত এটা হিন্দুদের একটা কনসেপ্ট কি কনসেপ্ট সমুদ্র মন্থনের ফলে হিন্দুরা বিশ্বাস করে চাঁদ এবং সূর্যের সৃষ্টি হয়েছে কি মন্থনের ফলে সমুদ্র মন্থনের ফলে চাঁদ আর সূর্য এই জন্য ভাই এইটা তাদের যে কনসেপ্ট এই কনসেপ্ট থেকে তাহলে চাঁদ সূর্য ভাই হলে মামা কিভাবে হলো তারা বিশ্বাস করে যে লক্ষ্মী দেবী হচ্ছে তাদের তাহলে লক্ষ্মী দেবী মাতৃসম হলে তার ভাই এই চাঁদ এই সূর্য এই হিসাবে তারা তাদের এটাকে মামা বলে এটা আমার বানানো কোনো কথা নয় বিষ্ণু পুরাণ যেটা এই বিষ্ণু পুরাণের ভিতরে এটা আছে। তারপরে মহাভারতের আদিপাঠ এই মহাভারতের আদিপাঠের উনিশ এবং বিশ নম্বর যে অধ্যায় এই চ্যাপ্টারের মধ্যে তারা এগুলো বর্ণনা করছে এখন কথা হচ্ছে আমরা যারা চাঁদ মামা বলি সূর্য মামা বলি আমরা কিন্তু এইটা বিশ্বাস করে বলি না আমরা এটা আমাদের লোক মুখে প্রচলিত বাচ্চাদেরকে বোঝানো এই কনসেপ্টে বলি সেই হিসাবে কেউ যদি চাঁদ মামা বলে সূর্যকে খালা বলে তো এইটা আমরা উপাসনার জন্য বলি না বা ওই সেন্সেও বলি না কিন্তু অল ওভার এই জিনিসটা আমাদেরকে জানতে হবে যে এই কনসেপ্টটা যদি এইভাবে আসে তাহলে এখান থেকে আমাদের ত্যাগ করা উত্তম এটা আমরা বলবো না কিন্তু কেউ যদি বলে ফেলেন তাহলে তিনি হিন্দুদের ওটার বিশ্বাস করে বলে ফেলছেন বিষয়টি এরকম নয় সুতরাং আমরা যদি বলিও যে মামা অথবা মামা আমরা বলতে পারি কিন্তু এইটা আমাদের বেসিকটা জানতে হবে আর ওই বিশ্বাসের যে তাদের উৎপত্তি সেটার সাথে আমাদের কোন কোন রকম সম্পর্ক নাই কারণ আমরা বিশ্বাস করি চাঁদ সূর্য সব আল্লাহ রব আিনের সৃষ্টি আর রব্বুল আলমিন হচ্ছেন এটার স্রষ্টা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে